সারা Bangladesh delivery charge free. Dressing table পঁচিশ হাজার টাকা। দেখছেন সুকেশটা, সেগুন সেগুন কালায় প্রান্তি নিল বাসি কি বাজাই, সুন্দরী চলো না কৌশিকাকে যমুনার ঘাটে যায়।
এটা কি খুবই চমৎকার ডিজাইন ফার্নিচার। দেখেন খুবই চমৎকার,
রাজকীয় মডেল সুপার সেট মাত্র ষাট হাজার টাকা হলে নিতে পারবে।
ছয় চেয়ারের
ছয় সের পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। একটা মাল কিনলেও হাজার হাজার মাল এই প্রতিষ্ঠানের ফ্রি।
ফার্নিচার আছে, ফ্রি,
সেগুন কাটা বা অরিজিনাল সিটাং সেগুন কাটা। এই যে এক প্রবাসী ভাই অর্ডার দিছে, আমার কার্ডে জীবন নাই যৌবন আছে, মন না দিলে বন্ধু ভালোবাসো না।
যৌবন আছে সকলকে,
বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কৌশিকাকে যমুনার ঘাটে যায় কইতেছি।
ঠিক আছে।
দুই পাটের আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
সেগুন কাঠের পঁয়ত্রিশ,
পাটের আলমারি পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। তিন পাটের আলমারি পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সব সেগুন কাঠ ফ্রি সারা বাংলাদেশ।
তিন পাটের আলমারি পাঁচ পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
খুবই চমৎকার
দুই পাটের আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, ভিতরে হলো গামারি কাঠ।
গামারি কাঠ।
আয়েন তিন পাটের আলমারি পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ভিতরে গামারি কাঠ থাকবে, সারা বাংলাদেশ মিস্ত্রি মিস্ত্রি থাকবে ফ্রি, লেবারও ফ্রি, যাচাই করে নিয়ে অসুবিধা নাই।
আপনি যাচাই করে নেবেন সেগুন দিতেছে না কি দিতেছে।
এই একটা ড্রেসিং টেবিল সেগুন কাঠের বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
খুবই চমৎকার, বিশ হাজার টাকা সেগুন কাঠের ড্রেসিং
বিশ হাজার টাকা সেগুন কাঠের ড্রেসিং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি, তারপরে
এই এই একটা ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
এরপরে এই একটা সুকেস, কর্নার সুকেস, একটা মাল কিনলেও একটা গাড়ি দিয়ে আপনার বাসায় যাবে, মেস্তুরি যাবে, আর পনেরো বিশ টাকার মাল নিয়ে যেতাম না, এইভাবে পাঠিয়ে দেবো আপনার বাড়িতে গিয়া বার্নিশ করে নিয়ে আসবে, পঞ্চাশ হাজার টাকা।
বাসায় যাবে এইভাবে পাবেন। পঞ্চাশ হাজার টাকা,
এই আরেকটা সুকেস দেখছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, খাট
হ্যাঁ, এই একটা খাট পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সেগুন কাটা বা অরিজিনাল সিটাং সেগুন কাটা এভাবে পাঠাই দিব, আপনার বাড়ি থেকে বার্নিশ করে দিয়ে আসবে, এটা কিছু করব না।
এই দেখেন ফাইবার গুলো দেখেন,
দেখছেন ভাই, বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন, অসুবিধা নাই, কিছু টাকা দিবেন মেমোটা করার জন্য সম্মানের সহিত। এই একটা সুকেস দেখছেন, সুকেসটা পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মেস্তুরি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে পঞ্চাশ হাজার টাকায়। তাহলে আপনাকে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
সুন্দরী চলো না কৌশিকাকে যমুনার ঘাটে যায়, কাছে চাই যমুনার ঘাটে যায়। দেখছেন ড্রেসিংটা, বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বিশ হাজার টাকা সারা Bangladesh delivery charge free. Dressing table সেগুন কাঠের অরিজিনাল, যাচাই বাছাই করে নিয়ে যাবেন দর্শক। এরপরে এদিকে আসেন, এটা বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। এই যে এক প্রবাসী ভাই অর্ডার দিছে পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এই যে এটি বিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বিশ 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 ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
এটা কি নতুন ডিজাইন?
সেগুন সেগুন, আরে ডিজাইনের অভাব নেই। এই যে একটা ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আলমারি পঁচিশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে এদিক দিয়ে আসেন, আইন না কিলো সুন্দরী চলো না কষি কাকে যমুনার ঘাটে যায়।
খুবই চমৎকার ডিজাইন দেখেন, যাই
দেখছেন এই সুকেশটা পাইলে কে যমুনা ঘাট, কে টাকা পয়সা, কে কি, মাত্র ষাট হাজার টাকা হলে নিতে পারবেন এই সুকেশটা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি, মেস্তুরি যাবে আপনার বাড়িতে বার্নিশ করে চকচকা করে দেওয়া যাবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর এই সিঙ্গেল একটা ওয়ার্ড বিশ হাজার টাকা,
আর কি চাই? বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এই যে দুই পাটা আলমারিটা দেখছেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এরপরে এদিক দিয়ে দোকান করা, এই একটা ডাইনিং টেবিল, ছয় সেরের ডাইনিং টেবিল, ভিতরে কাজগুলা দেখেন, সেটটি দেখেন, এটা ভিক্টোরিয়া মডেল, অরিজিনাল সিটাং সেগুন কাঠে আপনার বাড়ি থেকে বার্নিশ করে দিয়ে আসবে।
ছয় চেয়ারের দেখেন, পায়া দেখেন, চেয়ারের পায়া টুলের পায়া একই।
একটা মাল নিলেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চাশটা নিলেও delivery charge free.
delivery Charge free,
মেস্তুরি একটা মাল কিনলেও আপনার বাড়িতে যাবে, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা, একদম এক রেট।
বাড়িতে যাবে পঞ্চান্ন হাজার টাকা।
এরপরে এই আরেকটা ডাইনিং টেবিল দেখছেন, খুবই চমৎকার Victoria model top dining table, এটাও পঞ্চাশ হাজার টাকা।
তারপরে পঞ্চাশ হাজার টাকা,
এরপরে এই আরেকটা ডাইনিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই চমৎকার ডাইনিং টেবিলটা নিতে পারেন পাঁচ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। ভাই এটা কি দেওয়া স্বর্ণ?
স্বর্ণ, হ্যাঁ একদম একই।
এটাই তো কই
এরপরে এই একটা ডাইনিং টেবিল চল্লিশ হাজার টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে এই একটা সুকেস দেখাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি বিয়াল্লিশ হাজার টাকা।
চার পাল্লা বিয়াল্লিশ হাজার,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। তারপর একটা
এই যে এটা কি
খুবই চমৎকার ডিজাইন,
কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, এটা হলো কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া। দেখছেন কর্নার সুকেস, দেখছেন মালটা যে, এই যে দেন না কথা নেই মুডা, কর্নার সুকেস, টেন মিলি গ্লাস, ষাট হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
খুবই চমৎকার। ভিতরে কিন্তু গ্লাস দেয় যাতে ধুলাটা যায়। ষাট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশ মেস্তুরি ফ্রি,
কালারও ফ্রি, বার্নিশও ফ্রি,
কালারও ফ্রি, বার্নিশও ফ্রি, আমিও ফ্রি, আমি তো আসি ফ্রির মধ্যে।
ফ্রি অবশ্যই।
কি কর আপা?
ভাই অনেক কিছু তো দেখালেন, সোফা সেট দেখাবেন না?
হ্যাঁ দেয়া মনে আপনি কি কর, এদিকে ঢুকেন, সুপা কটা লাগবো? এই একটা সুপার সিট, আরে আমার কার্ডে জীবন নাই, যৌবন আছে।
যৌবন আছে।
এটা কেমনে বুঝলেন? বুঝতে লাগছে বেটা। এই একটা Victoria model sofa, ফাইভ সিটের টু টু ওয়ান, তিনটে টি টেবিল ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, মিস্ত্রি ফ্রি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
five সিটের ফ্রি, পঞ্চাশ হাজার টাকা।
এদিকে আরেকটা, এটা কিরকম রাজকীয় মডেল সুপার সেট, সারা Bangladesh delivery charge free, ten milli গ্লাসের উপরে একটা টি টেবিল, পঞ্চাশ হাজার টাকা।
এই যে ইউনিক ডিজাইন দেখেন, খুবই চমৎকার, পঞ্চাশ হাজার টাকা।
এই আরেকটা সুপার সেট দেখছেন, হ্যাঁ জীবন নাই যৌবন আছে, নকশাটি দেখছেন, দেখছেন ফাইবারটি দেখছেন, এইটা পঞ্চাশ হাজার টাকা।
যৌবন আছে, খুবই চমৎকার, পঞ্চাশ হাজার টাকা,
এইদিকে আরেকটা সুপার সেট আছে, এটা দেখছেন না, দেখছেন নি, এটাও পঞ্চাশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মিস্ত্রি ফ্রি।
পঞ্চাশ হাজার টাকা, খুবই চমৎকার, ফ্রি,
এই আর একটা সুপার সেট চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ হাজার টাকা,
এই আর একটা সুপার সেট চল্লিশ হাজার টাকা, আর একটা সুপার সেট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, অবশ্যই কেনার ক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
তাই দর্শক দর্শক অনেক কথাবার্তা কইছি, এদিকে একটু তাকান ক্যামেরাটা
ভাই এখানে আরেকটা আছে তো, অবশ্যই মাল আছে না, জীবন না যৌবন আছে তো।
দেখামু, দেখা এদিকে আছে আছে দেখা আমার তো হ্যাঁ
এই যে আরেকটা ক্যাবিনেট,
চল্লিশ হাজার, সারা বাংলাদেশ গোসা মাঞ্জা ফ্রি।
চল্লিশ হাজার টাকা ফ্রি। তারপরে
এই যে আর একটা কিডা কাজা হাজার গোলাপ, গোসা মাঞ্জা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, মিস্ত্রি ফ্রি।
হাজার গোলাপ, হাজার গোলাপ ফ্রি। দামটা কত?
এই যে আর একটা, হ্যাঁ চল্লিশ চল্লিশ চল্লিশ।
দামটা কত? চল্লিশ, এটাও চল্লিশ,
এই একটা আছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
এই আর একটা সুকেস আছে মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। ফার্নিচার আছে
হাজার হাজার মাল, এই প্রতিষ্ঠানের মাল এটি কার? আমার জন্য না, আমি তো যাও খাইতাম না। এটি এটি কার জন্য? আপনাদের জন্য।
আপনাদের জন্য
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কুত্তাও মিলে না, মিলেনি?
না,
হ্যাঁ ক্লিয়ার কথা। বিশ্বাস করিয়া যারা বিশ্বাস হয় না আসবেন, এক হাজার টাকা দিলেন, জল ভাই এই মাল দিলে বাড়িতে গিয়া মেস্তুরি দিয়ে আমি নিজে ভালো যাই, বাংলিশ টাংলিশ করে হ্যাঁ দাওয়াত দিবেন।
অবশ্যই দাওয়াত দিবেন যাবো।
আমি আবার গুরু ঘুষ ছাড়া খাই না, গুরু ঘুষ আর শুটকি ভর্তা একখানা দুই আটা মিসকার করে খাইলে অন্তি বালা, মুড়া চাউলের ভাত, পোলাও টোলাও খাই না। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আপনাদের সুপরিচিত দোকান, স্থায়ীভাবে দোকান, সহি ব্যবসা আলহামদুলিল্লাহ যদি করে থাকে একমাত্র আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার। আজকের প্রথম ভিডিও দিছি ফ্রি, যদি আপনারা ভালো লাগে অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, মাল গিয়ে পৌঁছলে টাকা দিবেন, আর প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন।
ফ্রি, টাকা দিবেন।
আমাদের ঠিকানা কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ডের বিপরীত পাশে।
গুগল না কিতা ম্যাপ
ম্যাপ, গুগল ম্যাপে সার্চ দিলে আকাশ ফার্নিচার লিখলেই চলে আসবে।
পেয়ে যাবেন।
সকলকে
মন না দিলে বন্ধু ভালোবাসো না রে বন্ধু, ভালোবাসো না। আল্লাহ হাফেজ।
আল্লাহ।